আমার সহ ওনারা ক্ষত বিক্ষত করলো।
আমাদের লোকজন উপরে শাবল শাবল এই শাবল দিয়ে এখানে আঘাত করছে, মাথা ফাটিয়ে দেয়, কারো পায়ে ইয়া লাগছে, ইয়ার ইয়ার ইয়া কোপ লাগছে।
ভাড়াটিয়া সন্ত্রাসীদের নিয়ে এসে মীমাংসিত সম্পত্তি জোর করে দখলের চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে। দখলে বাধা দেয়ায় সংঘর্ষে ছয়জন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনকে মুমূর্ষু অবস্থায় চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। রবিবার দুপুরে সংঘর্ষের এ ঘটনাটি ঘটেছে পাবনা জেলার ফরিদপুর উপজেলার পুঙ্গুলি ইউনিয়নের আকপুঙ্গুলি গ্রামের মাসুদগং এবং ইব্রাহিম গংদের মাঝে। ওই দিন রাতেই ইব্রাহিম গ্রুপের আয়ব আলী বাদী হয়ে মাসুদ গংদের অভিযুক্ত করে ফরিদপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। সোমবার ফরিদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে সংঘর্ষে আহত চিকিৎসাধীন আল ইমরান, খোদাবক্স সরকার, শামীম হোসেন সহ অন্যান্যদের সাথে কথা হয়। এ সময় আহত খোদাবক্স জানান, আমাদের মীমাংসিত দখলীয় পৈতৃক বাগানবাড়ি বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে এসে প্রতিবেশী মাসুদ, ফারুক, বজলু, শাহিন, মানিক ও সোহেল গংরা জোরপূর্বক দখল করে ঘর নির্মাণের কাজ শুরু করে। এ সময় তাদেরকে আপোষ মীমাংসা ছাড়া অবৈধভাবে ঘর নির্মাণ না করার অনুরোধ জানালে এক পর্যায়ে তারা আমাদের উপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ চালিয়ে আমি সহ আল ইমরান, শামীম, হালিম, আলতাফুন্নাহার, আতাউর এবং অন্যান্যদেরকে মারাত্মকভাবে জখম করে। পরে আল ইমরানকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে।
আমারে জমির উপর এরা ঘর উঠে আইছিল জোর পূর্বে, আমরা বাধা দেওয়াতে এরা আমাদের উপর আক্রমণ করে, মারধর করে। মাসুদ, মানিক, ফারুক, সোহেল, শাহিন, বজলু।
জায়গাটা হলো মনে করেন তিনশো এবং আটচল্লিশ শতক অংশ জমি, বুঝলেন না। ওয়ারিশ তিনজন, তিন দাদারা এ ডিএস খতিয়ানের তিন পাইল, বুঝছেন, সম্পূর্ণ জমি ওয়ারিশ হিসাবে আমরা ভোগ দখল করে খাইতেছি, বুঝলেন না। ওনারা জবরদখল করে আসে আমার এই অংশটার ভিতরে ঘর দরজা তোলার জন্য অনেক চেষ্টা চেষ্টা করলো এবং বাইরে থেকে লোকজন দিয়ে আসেও আমার এই বিশেষ সালিশও করলাম, ওনারা কথায় আমরা সম্মত হই, কিন্তু মানে না। রোজার আগে হঠাৎ করে একদিনকে লোকজন দিয়ে এসে ঘরের জন্য প্রস্তুতি নিল। আমরা যা নিষেধ দেওয়ার পরও আমার সাথে উচ্চবাক্যে কথা বললো। গতকাল ওই সম্পত্তির পর আবার জবরদখল করে ঘর দরজা তোলার জন্য আসিয়া ঘর দরজা তোলার জন্য প্রস্তুতি নিল। আমার সওয়াল বল একটু আগেও গেল, ওনাদের মারধর করে আমার আমার সহ ওনারা ক্ষত বিক্ষত করলো।
পূর্ব পরিকল্পিত যে ভাড়াটে লোক নিয়ে গেছে, বিশ পঁচিশ জনের মতো লোক নিয়ে গেছে, এবং এর সাথে এরা যে মাসুদ করিম গং ছিল তাদের হাতে শাবল, লাঠি, সোঁটা আরো অন্যান্য ইয়া নিয়ে তারা হচ্ছে প্রথমে আক্রমণ করে। আমাদের লোকজন উপরে শাবল শাবল এই শাবল দিয়ে এখানে আঘাত করছে এবং আমার মানে একেবারে গায়ের রক্তে একেবারে একাকার হয়ে যায়, মাথা ফাটিয়ে দেয়, কারো পায়ে ইয়া লাগছে, ইয়ার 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 কোপ লাগছে, আরো বিভিন্ন রকম অনেক অনেক ক্যাজুয়ালিটি হয়েছে।
এ বিষয়ে অভিযুক্ত মাসুদ সরকারের সাথে মোবাইলে যোগাযোগ করা হলে তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে উল্টো দাবি করেন, তাদের পৈতৃক সম্পত্তি দখলমুক্ত করতে গেলে তাদের উপর প্রতিপক্ষের লোকজন হামলা চালায়। এতে বজলুর রহমান সহ কয়েকজন আহত হয়েছে বলেও তিনি দাবি করেন। এক প্রশ্নের জবাবে তিনি ফরিদপুর থেকে লোকজন নিয়ে আসার কথা স্বীকার করে বলেন, তাদেরকে মীমাংসার জন্য নিয়ে আসা হয়েছিল। ফরিদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাসনাত জামান বলেন, উভয় পক্ষই অভিযোগ দায়ের করেছেন। বিষয়টি তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Tahsin Nuri Khokon, T N K news.